অরিজিনাল কন্টেন্ট ছাড়া ফেসবুক আপনাকে কখনোই সিরিয়ালই দিবে না। আপনি এই ফেসবুক থেকে সফলতা অর্জন করতে চাইলে আপনাকে অবশ্যই অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে, অরিজিনাল কন্টেন্টের দিকে ফোকাস দিতে হবে। আপনি অন্যের ভিডিও ব্যবহার করতেছেন, অন্যের ভিডিও ব্যবহার করে আপনি অর্থ উপার্জন করতেছেন ঠিকই, কিন্তু এটা কিন্তু ভাই বেশি দিন থাকে না। ফেসবুকের বিভিন্ন ধরনের অ্যালগরিদমে কিন্তু নিত্যদিন আপডেট চলে আসতেছে। তাই যারা অন্যের মিউজিক, অন্যের ভিডিও ব্যবহার করতেছেন, এইগুলা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। তা না হলে কিন্তু আপনার এই সফলতার জার্নিটা দীর্ঘদিন টিকিয়ে রাখতে পারবেন না। কেননা ফেসবুকে কিন্তু প্রচুর পরিমাণের দর্শকরা বর্তমান সময়ে ঝাঁপিয়ে পড়েছে, প্রচুর পরিমাণের কন্টেন্ট ক্রিয়েটর এই নিজের অরিজিনাল ভিডিও সবাই দিতেছে। এখন আপনার কপি ভিডিও মানুষ কেন দেখবে? ফেসবুক সেই কপি ভিডিওটা সবার কাছে কেন তুলে ধরবে? একই ভিডিও যদি সবাই কপি করে তাদের রিয়াকশন দিয়ে যদি ছাড়ে, এটা কিন্তু ফেসবুক বিভিন্ন ধরনের ইস্যু ধরিয়ে দেয়, বিভিন্ন ধরনের সমস্যা সেখানে ধরিয়ে দেয়। আপনাকে তাই এই ফেসবুকে টিকে থাকতে হলে আপনার নিজের তৈরি কন্টেন্ট বানাতে হবে, আপনার নিজের ছবি পোস্ট করতে হবে। আপনার নিজের কন্টেন্ট যদি আপনি তৈরি করতে পারেন, আপনার কি কি লাভ হতে পারে? এক হচ্ছে আপনার ফেস ভ্যালু বাড়তে পারে, দুই হচ্ছে আপনার সেই অরিজিনাল কন্টেন্টে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না, আপনি সুন্দরভাবে এখানে ভবিষ্যৎ তৈরি করতে পারবেন, আপনি সুন্দরভাবে এখানে অনেক দিন কাজ করে যেতে পারবেন কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই। আর কপি পেস্ট করে যদি আপনি কাজ করেন, কোন ভিডিওতে আপনার সমস্যা আসবে, কোন ভিডিওতে আপনার সমস্যা আসবে না, এটা কিন্তু আপনি নিজেও জানতে পারবেন না। আপনার একটা ভিডিওতে কোনো ধরনের সমস্যা আসে নাই, কিন্তু পরবর্তীতে যে কোনো ভিডিওতে আপনার সমস্যা আসছে, তখন কিন্তু আপনার এই দীর্ঘদিনের পরিশ্রম, দীর্ঘদিনের শ্রম কিন্তু বৃথায় যেতে পারে। অবশ্যই তাই আপনাকে বারবার একটা কথাই বলি, আপনি অরিজিনাল কন্টেন্ট দিকে ফোকাস দেন, অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করেন, লং ভিডিও পোস্ট করেন। লং ভিডিওটা অবশ্যই 3 মিনিটের বেশি রাখার চেষ্টা করবেন। 3 মিনিটের বেশি লং ভিডিওগুলাতে কিন্তু ফেসবুক ভালোভাবে অ্যাড শো করতে পারে। তাই আপনাকে চেষ্টা করতে হবে 3 মিনিটের বেশি ভিডিও রেখে সেই ভিডিওগুলা লং ভিডিও আকারে পোস্ট করে যেতে হবে। অনেকেই দেখা যায় আপনার 1 মিনিট পোস্ট করে, 1 মিনিট 2 মিনিট পোস্ট করে সেই লং ভিডিওগুলাতে কিন্তু ফেসবুক ভালোভাবে অ্যাড শো করতে পারে না, যার কারণে সেই ভিডিওগুলা থেকে আপনার কিন্তু ইনকাম একদমই কম আসে। তাই আপনাকে নিজের কন্টেন্ট তৈরি করতে হবে, পাশাপাশি সেই কন্টেন্টের ফ্রেম ঠিক রেখে, সেই কন্টেন্টের অরিজিনালিটি ঠিক রেখে, সেই কন্টেন্টটা যাতে অবশ্যই 3 মিনিটের উপরে হয়। আর যারা রিলস ভিডিওগুলো তৈরি করেন, রিলস ভিডিওগুলো অবশ্যই 15 সেকেন্ড রাখার চেষ্টা করবেন। 15 সেকেন্ড থেকে আপনি 1 মিনিট রাখতে পারেন, 90 সেকেন্ড রাখতে পারেন, আপনার অনুযায়ী আপনি সেভাবেই কাজ করে যান। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।